একটা কথা তো শুনেছেন যে जो जैसा करेगा वैसा ही भरेगा, মানে আপনি যেরকম কাজ করবেন আপনার ফল আপনি সেভাবেই পাবেন। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি আজকে সলাৎ আদায় করেছেন, তো আপনি এমনভাবে অজুহাতগুলো দেখান যেন আপনার কাছে সলাৎ কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। মানে আপনি এমনভাবে নিজেকে বলছেন যে আপনি আজকে কৃষি কাজ করতে গেছেন, অথবা আমি আজকে কোনো একটা জব করতে গেছি, বা আপনি এমন কিছু কাজ করছেন যেই কাজের অজুহাত দিয়ে আপনি প্রমাণ করতে চাচ্ছেন, আপনি আল্লাহকে বোঝাতে চাচ্ছেন, আপনি আপনার মৌলানাকে বোঝাতে চাচ্ছেন, আপনি আপনার পাড়া প্রতিবেশীকে বোঝাতে চাচ্ছেন যে দেখো আমি এত কাজে ব্যস্ত, দেখো আমি ইঞ্জিনিয়ার, দেখো আমি পুলিশ, দেখো আমি জজ, আমি এত কাজে ব্যস্ত, আমি এত কাজে ব্যস্ত, আমি এত পড়াশোনা করি যে আমার কাছে সলাৎ আদায় করার টাইম নেই। বেকুফ, বেকুফ বলে একে, যে নিজের লাভটাকে কোনোদিন মানুষ ছাড়ে না, সেই মানুষ আবার নিজের লাভকে চোখে দেখা ছেড়ে দেয়। এখানে পয়েন্ট কি? এখানে একটা পয়েন্ট লুকিয়ে আছে যে পাঁচ ওয়াক্ত সলাৎ কিন্তু মুসলিম হওয়ার জন্য জরুরি। সর্বপ্রথম মনে রাখতে হবে বিষয়টাকে, যে ব্যক্তির মধ্যে পাঁচ ওয়াক্ত সলাৎ আছে সে মুসলিম নামে গণ্য, সে জান্নাতে যাওয়ার জন্য যোগ্য। কিন্তু যদি মুসলিমই না হয় তাহলে জান্নাতে যাওয়ার জন্য তার যে ক্যাটাগরি, তার যে একটা ফর্ম ফিল আপ লাগবে, সেই ফর্ম ফিল আপের মধ্যে সেটা থাকছে না। সুতরাং আপনাকে মুসলিম হওয়া জরুরি। এবার আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি অথবা আমরা যারা মুসলিম হয়েছি, তো তারা যদি পাঁচ ওয়াক্ত সলাতটাই ঠিকঠাকভাবে আদায় না করে অজুহাত দেখায়, আপনি কাকে অজুহাত দেখাচ্ছেন? আপনি মানুষকে অজুহাত দেখাচ্ছেন, আপনার ধারণাটা ভুল। আপনি আপনার নিজের মনকে, আপনি আপনার নিজের শরীরকে এমনভাবে অজুহাত দেখাচ্ছেন যে এইটা আগামী দিনে আপনার জন্য জাহান্নামের রাস্তা হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা বুঝতে পারছি না জাহান্নামটা কী জিনিস। মানে পয়েন্ট হচ্ছে আমরা জাহান্নামকে দেখিনি, আমরা জাহান্নামকে বুঝতে পারি না যে সেখানকার ভয়াবহতা কেমন, সেখানে কি ধরনের মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসগুলো রয়েছে, সেটা আমরা অনুভব করতে পারছি না বলেই আমরা আমাদের যে লাভ, সেই লাভটাকে আমরা ছেড়ে দিচ্ছি, আমরা লসের পথে যাচ্ছি, আমরা বিভিন্ন অজুহাত দেখিয়ে দিচ্ছি। এখন যদি আপনাকে আপনার কোনো মৌলানা পাঁচ ওয়াক্ত সলাত আদায়ের কথা বলে, তো আপনি অজুহাত দিচ্ছেন যে দেখো আমি তো ইঞ্জিনিয়ার, আমি তো জজ, আমি তো এখানেই ব্যস্ত, আমি তো মানুষের বিচার করতে ব্যস্ত, আমি তো মানুষকে টাকা দিচ্ছি, আমি তো মানুষের গরিবকে দান করি, আমি তো এগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু আপনার কাছে সলাতের টাইম নেই। আবার বেটা প্রমাণ করতে চায়, ওই বেটা আবার প্রমাণ করতে চায় শুক্রবারে জুম্মার সলাত আদায় করতে চায়, সে নাকি আবার নিজেকে মুসলিম দাবি করে। আচ্ছা, আপনি কি মনে করেছেন? ধরে নেন আপনার কাছে এই বিশ্বের সম্পূর্ণ টাকা আপনার হাতে দেওয়া হলো, এবার আপনি আপনার নিজ হস্তে সেই টাকাগুলো গরিব দুঃখীদের কাছে দান করলেন। আপনি এবার বলুন তো, আপনার কাছে প্রশ্ন রাখা হলো, আপনি কি জান্নাত যাবেন? আপনি কি জান্নাত যাওয়ার জন্য আপনার যে যাওয়ার যে ক্যাটাগরি সেটা কি পূরণ হলো?
জি, আফসোস না, হয়নি। আপনাকে বুঝতে হবে এখন এটা হয়নি। আপনাকে যদি গোটা বিশ্ব কেন, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের টাকা যদি প্রতিটা গ্রহ, প্রতিটা নক্ষত্র, প্রতিটা মানে এই স্পেস জায়গা, প্রতিটা মূল্যবান জিনিস সম্পদ যদি বিক্রি করে দেওয়া হয়, আর বিক্রি করে সেই টাকাগুলো যদি আপনার হাতে তুলে দেওয়া হয়, আর এই অর্থগুলো যদি আপনি কোনো গরিব দুঃখীকে দান করেন, সেই দান আপনার কোনো কাজে আসবে না যতক্ষণ আপনার মধ্যে পাঁচ ওয়াক্ত সলাৎ নেই। আপনি বিচার করতে যাচ্ছেন, আফসোস। আপনি মানুষের বিচার করেন, আপনার বিচার যে পরকালে হবে এটা আপনি বুঝতে পারছেন না। আপনি অজুহাত দিচ্ছেন যে আমি মানুষের বিচার করতে ব্যস্ত, আমি মানুষের জমি যে সে দ্বন্দ্ব লেগেছে সেই দ্বন্দ্বটা আমি হচ্ছে মিটিয়ে দেওয়ার জন্য ব্যস্ত। আপনি ভালো কাজগুলো করুন, ইসলাম বাধা দিচ্ছে না। আপনি প্রতিটা কাজ ইসলামের সাথে জড়িত, প্রতিটা কাজ আপনার জীবনের প্রতিটা কাজ ইসলামের সাথে জড়িত। কারণ আপনি কোনো জায়গায় ইসলাম যদি নিয়মকানুনটা মানেন, তাহলে আপনি কোনো জায়গায় মানে এমন কাজ করতে পারবেন না যেটা মানুষের ক্ষতি, যেটা নিজের ক্ষতি, যেটা পরিবেশের ক্ষতি, আপনি করতে পারবেন না। তো যেই সমস্ত কাজগুলো করছেন না, সেগুলো আপনাকে ইসলামিক নিয়ম অনুযায়ী করতে হবে। আপনি টাকা উপার্জন করছেন, আপনি হালাল প্রক্রিয়ায় করুন। আপনি যা কিছু করছেন, আপনি মোবাইল চালাচ্ছেন, আপনি সেই মোবাইলটাকে হালাল প্রক্রিয়া মানে এমন কিছু দেখবেন না বা এমন কিছু এই মোবাইল দিয়ে শেয়ার করবেন না যেটা আপনাকে পরকালে জাহান্নামের জন্য রাস্তা হয়ে যায়। এগুলো বুঝতে হবে। আমরা ইয়ং জেনারেশন, আমরা যদি না বুঝি, আমরা যদি এই বিষয়গুলোকে না তুলে ধরি, আমরা যদি মানুষের কাছে এই বিষয়গুলোকে না প্রচার করি, তাহলে আগামী প্রজন্ম কীভাবে শিখবে? আগামী প্রজন্ম কীভাবে বুঝবে ইসলাম কী জিনিস? আর ইসলাম এতটা সত্য ধর্ম, ইসলাম এতটা সুন্দর ধর্ম, যেটা মানুষ যদি সত্যিকারে একবার বুঝতো, ইসলাম ছাড়া সে আর অন্য কোনো ধর্ম তো দূরের কথা, ইসলাম নিয়ে সে গবেষণা করতো এবং গবেষণা করতে করতে সে তার মানে নিজের আত্মাকে এত আনন্দময় করে তুলতো। আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে। তো চলুন আমরা আমাদের মতন সবাই নিজের মতন নিজেরভাবে চলা বন্ধ করে দিয়ে সবাই ইসলামিক তরিকায় কুরআন ও হাদিস নিয়ে গবেষণা করি, একে অপরের কাছে নিজের এই সব কুরআনের যে বার্তা, এই যে দাওয়াত মানুষের কাছে পৌঁছায়, আমরা যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পারি, এই বিষয়গুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ইসলামের সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরতে হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। কারণ যা হবে স্পষ্ট হবে।